আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর বাঁধাকপি তো কম বেশি সবাই ভাজি খেয়ে থাকেন। তো বাঁধাকপি দিয়ে যদি খুবই মজাদার একটা বট দিয়ে ভুনা করা হয় তাহলে তো এটার স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। তো আজকে আমি রান্না করব খুবই মজাদার একটা খাবার, সেটা হচ্ছে বট দিয়ে বাঁধাকপি। তো এভাবে কেউ খেয়েছেন কিনা জানি না, কিন্তু বাঁধাকপি দিয়ে গরুর মাংস, মুরগির মাংস, বট খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এরকম একটা মজার রেসিপি যদি খাবার তালিকায় থাকে তাহলে তো অনায়াসেই খুব মজা করে খাবারটা শেষ করা যায়। তো আমি আজকে এই সহজ আর মজাদার রেসিপিটা করে দেখাবো। এটা গরম গরম ভাতের সাথে যেমন খেতে মজাদার, পরোটা রুটির সাথেও সেম মজাদার। তো এরকম একটা মজাদার খাবার মিস করা তো চলবে না। তাই চলুন আমরা চলে যাই এরকম মজাদার একটা খাবার রান্না করার জন্যে। তো আমি প্রথমে নিয়ে নিলাম বট। বটগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিলাম। তার সাথে নিয়ে নিলাম বেশ কিছু বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি সুন্দর করে কুচিয়ে ধুয়ে নিলাম। তারপরে চলে গেলাম রান্নাঘরে। তো আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ কিছু তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো যখন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, লং। তো এগুলো দিয়ে আমি একটু সময় নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি বেশ কিছু সময় একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু পানি। তো পানিটা দিয়ে আমি একে একে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে আদা রসুন বাটা, তো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম গরম মশলার ফাঁকি। তো সব কিছু দিয়ে আমি আরেকটু মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো ওই অবস্থায় আরও একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব বেশ কিছু সময়ের জন্যে।
তো বেশ কিছুক্ষণ পর যখন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, ওই অবস্থায় আমি বটগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে অনেকটা সময় নেড়ে চেড়ে নিলাম। আর এই বটটাকেও আমি সুন্দর করে কষিয়ে নেব। আর এই বট দিয়ে কিন্তু বাঁধাকপি খেতে যে কি পরিমাণ ভালো লাগে, তো একবার রান্না করে দেখবেন। আর বট তো এমনিতেই একটা মজাদার খাবার, বট ভাজা ভাজা তো এর তুলনাই নেই। তার সাথে যদি বাঁধাকপি দিয়ে রান্না করা হয় আর এরকম একটা মজাদার খাবার যদি গরম গরম খাওয়া হয়, তাহলে তো খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এটা এত পরিমাণ একটা মজাদার রান্না। তো যখন বটগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে আর বেশ কিছু সময় আমি কষিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম বেশ কিছু পানি এটা সিদ্ধ হওয়ার জন্যে। তো পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছু সময়ের জন্যে। আর এই রান্নাটায় কিন্তু বটটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ বটটা একদম নরম নরম যখন হয়ে যাবে ওই অবস্থায় বাঁধাকপি দিতে হবে। যদি বটটাকে সিদ্ধ করে না নেওয়া হয় তাহলে বাঁধাকপিটা একদমই নরম হয়ে যাবে আর বটটা তো হবে না, ভর্তা ভর্তা হয়ে যাবে। তাই বটটাকে খুব সুন্দর করে রান্না করে নিতে হবে। আর আমি কিন্তু এর মধ্যে অফ ক্যামেরাতে কয়েকবার নেড়ে চেড়ে দিলাম, আর এর মধ্যে পানিটাও টেনে গিয়েছে। যখন একদম মশলাটা কষানো হয়ে গিয়েছে, বটগুলো তো সেই লাগছিল আর এত পরিমাণ লোভনীয় হয়েছিল, আমার শুধু বট দিয়েই খেতে ইচ্ছে করছিল। তো এর মধ্যে সবটুকু পানি টেনে গিয়েছে, তেলটা একদমই ভেসে উঠেছে। আমি আরেকটু সময় বটটাকে ভাজা ভাজা করে নেব। আর এই বটটা কিন্তু অনেকটা সময় ভাজা ভাজা করে নিলে খেতে খুব ভালো লাগে, তাই আমি অনেকটা সময় ধরেই এটাকে ভাজা ভাজা করে নেব। তো যখন খুবই সুন্দর করে বটটা কষানো হয়ে গিয়েছে, একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর ওই অবস্থায় আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। তো বাঁধাকপিটাকে দিয়ে আমি বটের সাথে এত সুন্দর করে নেড়ে চেড়ে একদম মাখিয়ে নিলাম, যাতে করে সবটুকু মশলা বাঁধাকপির মধ্যে মিশে একাকার হয়ে যায়।
তো এটা আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছু সময়ের জন্যে। আর আমি বাঁধাকপির মধ্যে পানি দেইনি, কারণ বাঁধাকপির থেকে এত পরিমাণ পানি উঠেছিল, সেই পানি দিয়েই হয়ে গিয়েছে, আমাকে আর এক্সট্রাভাবে কোনো পানি দিতে হয়নি। তো বাঁধাকপিটা দেওয়ার পর আমার কাছে মনে হলো যে একটু লবণ কম হতে পারে, তারপর আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। তো দিয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম আর এটাকে নেড়ে চেড়ে দিলাম। এর মধ্যে তো পানি উঠেছে শাক থেকে, তো ওই পানিটাকে আমি খুব সুন্দর করে শুকিয়ে নিব আর এটাকে ভাজা ভাজা করে নেব। তো আমি এইভাবে অনেকটা সময় ধরে অফ ক্যামেরাতে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এর মধ্যে পানিটাও মোটামুটি শুকিয়ে গিয়েছে আর তো বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এটা একদমই ভাজা ভাজা করে ফেলবো, আমি কোনো প্রকার পানি রাখবো না, তাই আমাকে আরেকটু সময় অপেক্ষা করতে হবে। তো যখন একদম পানিটা টেনে গিয়েছে সেই অবস্থায় আমি দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা আস্তই দিয়েছি। তো কাঁচামরিচটা দিয়ে আমি আরেকটু সময় নেড়ে চেড়ে দিলাম এটা। আর এই খাবারটা যে কী পরিমাণ ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছিল খেতে। তো এরকম একটা শীতের সবজি শীত থাকতে থাকতেই আপনারা খেয়ে নেবেন, কারণ শীতকালে সবজি যে পরিমাণ মজাদার, শীত শেষ হয়ে গেলে কিন্তু ওই সবজিগুলো আর এতটা ভালো লাগে না খেতে। তাই শীতের সবজিগুলো সব কিছু দিয়েই শীতকালেই ভালো লাগে খেতে। তো এই তো ফাইনালি হয়ে গেল। আমি চুলাটা অফ করে দিলাম, তারপরে নামিয়ে পরিবেশন করে নিলাম। আর আলহামদুলিল্লাহ কী যে মজা লেগেছিল খেতে। তো এই তো ছিল ফাইনাল লুক। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।